আমার যুবক হল নিজের মধ্যে স্কিল গড়িয়া তুলো। আমরা মনে করি যে একদিনে দুই দিনে আমরা পয়সা কামাইলেই, আজকাল যুবক হলে ও প্রায় মাসলা জিকাই মোবাইল ওটা অ্যাপ আছে হতা অ্যাপ আছে, ওটাত একশো টাকা লাগাইলে দেড়শো টাকায়, হগুত এক হাজার লাগাইলে পনেরোশো পাওয়া যায়। দেখুন, এক নম্বর তো আউরি ইনভেস্ট করিয়া আপনি পয়সা কামাইলে এটা হারাম হইব। ইনভেস্টমেন্টের কিছু উসুল আছে। উসুল হইল গিয়া আপনি পয়সা কামাইতা দুই তরিকায়, ইয়া তো আপনি বিজনেস করতা, ইয়া তো আপনি সার্ভিস প্রোভাইড করতা। বিজনেস অর্থাৎ আপনি বিজনেস তো আমরা সবাইও বুঝি, আপনার পয়সা আছে, আপনার পয়সা দিয়ে সামান লইয়া আনইন, তার একটা প্রফিট রাখিয়াও সামান আপনি বেচইন, আপনি নিজে করেন বা অন্যর লগে আপনি অংশীদারিতে শেয়ার অর্থাৎ পার্টি আপনি পার্টনারশিপে বিজনেস করেন, যেটারে শিরকত খাওয়া হয়, পার্টনারশিপ খাওয়া হয়। বা মনে করেন আপনার কাছে পয়সা নাই কিন্তু আপনি কাম করতে পারবা, অন্যর কাছ থেকে পয়সা আনিয়া আপনি কাম করেন, তার কাছ থেকে পয়সা আনেন, প্রফিট যেগুলো হইব আদা আপনি রাখেন, আদা তারে দিন, যেগুলো মুজারাবা খোয়া হয়। পার্টনারশিপের বিভিন্ন সুরত আছে। তো হালাল পার্টনারশিপের যে সুরত আছে বা হালাল বিজনেসের যে সুরত যেগুলো আছে ওগুলারে ভিত্তি করিয়া আপনি বিজনেস করেন, আপনি পয়সা কামাই। মোটামুটি পয়সা কামানির এক সুরত হইল বিজনেস, আর দুই নম্বর সুরত হইল সার্ভিস। আপনার মধ্যে কোনো স্কিল আছে, আপনি সার্ভিস দেন, আপনি হরুতাইন পড়াইতে পারবা, আপনি হরুতাইন পড়াইন, পড়াইয়া ফিজ লইন, আপনি পয়সা কামাইন। আপনার খুব আপনি খুব বেশি ফেমাস হয়ে গেছেন, কোনো সাবজেক্ট আপনার ভালো স্কিল I গেছে, আপনি কোনো আপনার ইনস্টিটিউট কায়েম করেন, online institute, offline physical institute, আপনি পড়াইন, স্টুডেন্টস বেজা নাই বা আপনি ফিজ রাখেন, পয়সা কামাই, কেউ না করতো না। আপনি আপনার কাছে স্কিল আছে মোবাইল রিপেয়ারিং, আইটিআই পড়ইন, আইটিআই পড়িয়া মোবাইল টেকনিশিয়ান আপনি বনইন, সবর কাছে মোবাইল আছে, মোবাইল সার্ভিসের দরকার হয়, আপনার গাঁও শহরও যে কোনো জায়গাত আপনি লগে সার্ভিস সেন্টার একটা আপনি খুলি দেন, বা যে কোনো কোম্পানির লগে আপনি টাই আপ করিলেন, আপনি সার্ভিস প্রোভাইড করেন, পয়সা পাইবা, এটা আপনার লাগি জায়েজ আছে। আপনি ইলেকট্রিশিয়ান বনি যায়, ইলেকট্রিশিয়ান বনলে আইটিআই কোর্স করিয়া আইটিআই কোর্স করেন, বালা ইলেকট্রিশিয়ান বনইন, আপনার কাছে সার্টিফিকেট থাকবো, আপনি যে কোনো জায়গাত গিয়া ইভেন গালফ কান্ট্রিজও গিয়াও আপনি বালা ইলেকট্রিশিয়ানের সার্ভিস দিতে পারবা, পয়সা কামাইতে পারবা, কেউ না করতো না। বিভিন্ন সোর্স আছে পয়সা কামাইবা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম আছে, আপনি পড়াশোনাত খুব ভালো আগুয়াইন, কম্পিটিটিভ এক্সাম দেন, ওগুলা ক্র্যাক করেন, ক্র্যাক করিয়া যে সার্ভিস আপনি পাইন সেই সার্ভিস ইমানদারির সাথে করেন, বেতন পাইবা। তো মূল কথা হইল পয়সা কামাইবার দুই সুরত, ইয়া তো আপনি বিজনেস করতা, ইয়া তো সার্ভিস দিতা। আর তৃতীয় সুরত নাই যে নতা অ্যাপসও লাগাইলাম, হতা অ্যাপসও পয়সা লাগাইলাম বা খরচ দিলাম আর খরচ দিয়া তোরা বেনিফিট সুদ লইয়া আমি রিটার্ন করলাম, এই সবগুলা জায়েজ নাই।
একমাত্র দুই সুরত, হয় আপনি বিজনেস করতা আর নাই সার্ভিস দিতা। আর দুইও জিনিসও মেহনত লাগবো। কোনো জিনিসও যে নানা মেহনতে আমি পয়সাওয়ালা বনি যাইমু, দুনিয়ার কোনো মানুষ আনা মেহনতে পয়সাওয়ালা বনছে না। আপনার শখ পয়সাওয়ালা বনার, আপনি পয়সাওয়ালা আপনার জীবনী পড়েন, আপনি আম্বানির জীবনী পড়েন, আপনি টাটার জীবনী পড়েন, আপনি বিল গেটসের ইভেন জীবনী পড়েন, দেখবা তারা মালদার কিভাবে বঞ্চন। তারা একদিনে বঞ্চন না, তারা আউরি সময় অপচয় করিয়া মালদার বঞ্চন না, তারা তারা এক এক সেকেন্ডরে কাজও লাগাইছে দেবে। ইভেন টিল now আজকেও তারা লাখ লাখ টাকা খরচ করিয়া বিজনেস কিভাবে করতে লাগে এইগুলা তারা শিখেন। অর্থাৎ লার্নিং এর উপরে তারা পয়সা ইনভেস্ট করেন, লক্ষ লক্ষ টাকার বই তারা পড়েন। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম, আলোচনা অন্যদিকে যারগি। মুমিনের সিফত হইল সে সময়ের সময়ের অপচয় করে না। বালা কাজও লাগাও, প্রোডাক্টিভ কাজও লাগাও, কোরআনের তিলাওয়াত করো, জিক্র করো, নমাজ পড়ো, নিজের মা বাপর গিয়া ফাও টিপাইয়া দেও। কোনো তোমার দাদা আসইন, নানা আসইন, তারার ফাও টিপাইয়া দেও, মাথা টিপাইয়া দেও। তোমার বইন আসইন, বইন দে গিয়া সাক্ষাৎ করো গিয়া, বাইগনা বাগনি আসইন তারে গিয়া সাক্ষাৎ করো, চকলেট লইয়া যাও। সমাজের মধ্যে যারা অসহায় দরিদ্র মানুষ আছেন তারার ঘরে তোরা খানি পৌঁছাইয়া দেও। প্রোডাক্টিভ কাজ করো, যে কাজ দ্বারা সমাজের ফায়দা হয়, নিজের ফায়দা হয়, ওলা কাজ করো। ইলা কাজ যে কাজে কোনো ফায়দাও নাই, বইয়া খেলা দেখি আর লাভটা কি তাওর। এমন কাজ করো যে কাজে সমাজের ফায়দা হয়, ওটা হইল ইমানের মুমিনের সিফত। হাদিসের মধ্যে মুমিনের আপনার সিমিলারিটি খাজুরের গাছের লগে দেওয়া হয়েছে বুখারী শরীফের রিওয়ায়াতের মধ্যে। সেখানে খাজুরের গাছ যেটা, এটা সার্বিক ক্ষেত্রে মুমিনের মুমিনের মানে মানুষের ফায়দা পৌঁছায় সার্বিক ক্ষেত্রে। খাজুরের ফল খাজুর আমরা খাই, খাজুরের আরো বিভিন্ন গাছ গাছ যেগুলা ডাল এগুলাও খাজো লাগে, খাজুরের মূল গাছ যেগুলো এগুলো বিভিন্ন খাজো লাগে। অর্থাৎ খাজুর গাছের এক একটা পার্ট মানুষের খাজো লাগে। তো মুমিন এইভাবে হইতে লাগবো। মুমিন সার্বিকভাবে মানুষের লাগি মানুষের লাগি উপকারী হইতে লাগবো, মানুষের উপকার সাধন করতে লাগবো, তখন আপনি প্রকৃত মুমিন হইবা। তো আমার দোস্ত হল, আমার যুবক ভাই হল, মুমিনের দুই নম্বর যে বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বর্ণনা করছেন এটা হইল তারা নিজরে বেহুদা, খারাপ, আউরি, আনপ্রোডাক্টিভ সময় অপচয়কারী খাস থেকে নিজরে বাঁচাইয়া রাখে। আমরা বাঁচার চেষ্টা করবো নি কোকা? জি জোরে কোকা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন। মুমিনের আরেক সিফত যে তারা যাকাত আদায় করে। দেখুন আল্লাহ তাআলা আমরারে দুনিয়াত দিছইন, সামান্য কয়েক বছর জীবন অতিবাহিত করিয়া আবার আল্লাহর কাছে যাবার লাগে, ওটার লাগি না না হামেশা রোয়ার লাগে? জি মাতন কিছু হামেশা রোয়ার লাগে দিছইনি, কয়দিন রইয়া আল্লাহর কাছে যাইতাম কি? সেও পঞ্চাশ রইবা, সেও ষাট বছর রইবা, সেও সত্তর বছর রইবা। আমরা দুনিয়াত কিচ্ছু লইয়া আইসলাম নি, কিচ্ছু লইয়া যাইমু নি, কিচ্ছু লইয়া যাইতাম না। তবে এই দুনিয়াত রইতে গেলে আল্লাহ তাআলা এমন এক সিস্টেম বানাইছেন যেন আমরা আর খাইতে লাগে, আমরা কাপড় ফিন্দিতে লাগে, আমরা কোনো গরু রইতে লাগে, আমরা বিয়া শাদী করতে লাগে, জৈবিক চাহিদা পূরণ করা লাগে, জ্ঞান অর্জন করা লাগে, চলাফেরার লাগি বাইক বা গাড়ি লাগে, লাগে না নি এগুলা? তো এগুলারে কোয়া হয় জরুরত। তো মানুষের জীবনের জরুরত আছে, এই জরুরতগুলা আদায় করার লাগে, এই জরুরতগুলা অর্জন করার লাগে আল্লাহ তাআলা আমরা সুযোগ দিছেন যেন করো এবং আমার হুকুম মানিয়া তোমার মন ইচ্ছা মতো নাই, পয়সা কামাও, গড় বানাও, গাড়ি লও, সব কিছু করো, কিন্তু এই কথা বুঝতে লাগবো যে দুনিয়াত যেগুলা আমার আছে এগুলার অ্যাকচুয়াল মালিক আমি নাই, এগুলার অ্যাকচুয়াল মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইভেন আমরা আমরার নিজের শরীরের মালিক নাই, বুঝা যায়নি? আমরা আমরার নিজের শরীরের মালিক নাই, আমার চৌকর মালিক আমি নাই, আমার খানোর মালিক আমি নাই, আমার কিডনির মালিক আমি নাই, আমার হার্টের মালিক আমি নাই, আমার লিভারের মালিক আমি নাই, আমার চুলোর মালিক আমি নাই, আমার নৌকর মালিক আমি নাই। এগুলার মালিক হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরার খুদ শরীরের মালিক আমি নাই, যার কারণে আপনি আপনার চোখ বেচিতে পারতা নাই। কারণ কি তা আপনি এগুলোর মালিকও নাই। আপনি বেচিতে পারবা যে জিনিস আপনার, কিন্তু যে জিনিস অ্যাকচুয়ালি আপনার নাই এটা আপনি বেচিতেও পারতা না, টোটালি এটা আপনারও নাই। অর্থাৎ আপনি সেকেন্ডারি মালিক এই জিনিসের নাই। আর কিছু জিনিস আছে এগুলার সেকেন্ডারি মালিক আমরা, যেমন টাকা পয়সা যেগুলা আছে আমরা জমিন টাকা পয়সা, এগুলারও আসল মালিক আল্লাহ। আমরা যে মাল আছে পয়সা আছে এর আসল মালিক হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা না। আমরা সেকেন্ডারি মালিক হিসাবে বানাইয়া দেওয়া হইছে যে ঠিক আছে তুমি তোমার মালিকানা এবং তুমি তোমার হিসাবে ওটা ফায়দা নিজে উঠাও, আসল মালিক আল্লাহ। কুরআনে পাক আল্লাহ তাআলা ফরমাইতরা ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, তুমি এরারে ও মাল তাকি দেও যে মাল আল্লাহ তোমারে দিছইন, আল্লাহর মাল, আল্লাহর মাল তাকি দেও, মালিক হে আল্লাহ।
এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবী সব কিছুর মালিক, সব কিছুর বাদশাহ, সব কিছুর অথরিটি, সব কিছুর সুপ্রিম হেড হে আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে নবী আপনি কইন আল্লাহুম্মা ও আল্লাহ মালিকাল মুলক, যেই তামাম জাহানের বাদশাহ, তামাম বাদশাহতর বাদশাহ। তো আমি ওখান বুঝাইতাম সাইয়ার যে সব জিনিসের আসল মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা হইলাম সেকেন্ডারি মালিক, আমরার জরুরত পুরা করার লাগি এবং দুনিয়ার মানুষের জরুরত পুরা করার লাগি আল্লাহ তাআলা আমরার মালর আংশিক মালিক বানাইছে। এতে বোঝা গেল আমরা যেগুলা খামাই এগুলা সারা আমরার নাই, আসল মালিক আল্লাহ। আর মাল আমরা দিছেন বাটিয়া, আর বাটিয়া দিছেন এমন ভাবে খেয়রে বেশ দিছেন, খেয়রে কম দিছেন। এবং এই বেশ দেওয়া কম দেওয়া যেটা, এটাও আল্লাহ তাআলার হিকমত আছে এর পিছনে। খেয়রে বেশ দিছেন, খেয়রে কম দিছেন, যারে বেশ দিছেন এটা আল্লাহর মর্জি, আল্লাহ যারে চাইন দিতে পারেন। কিন্তু আল্লাহ তাআলা একটা সিস্টেম রাখছেন, বেশ দেখুক আর কম দেখুক, আমরা যেও মাল দিছেন, যা মাল আল্লাহ তাআলা দিছেন সারা আমরা ইউজ করতাম পারতাম না। আমরা যতক্ষণ আল্লাহ আল্লাহ তাআলা আমরা ইউজ করার লাগি দিছেন ততক্ষণ ইউজ করতাম পারবো। আর এই মালের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন দায়িত্ব, বিভিন্ন হুকুক, বিভিন্ন অধিকার অকল রাখিয়া দিছেন।